গেম খেলতে কার না ভালো লাগে, আর যদি হয় বাংলাদেশি গেম তাহলে তো কোনো কথাই নাই। সো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বিদেশি কোনো গেম না, সম্পূর্ণ দেশীয় গেম দেখাবো, যে গেমগুলো সম্পূর্ণ বাংলাদেশি ডেভেলপাররা ডেভেলপ করেছে। I think গেমগুলো খেললে তোমার 100% ভালো লাগবে, কারণ এই ভিডিওতে আমি গেমগুলো বেছে বেছে রেখেছি। আর সব গেমগুলো কিন্তু প্লে স্টোরে নাই, আবার কিছু গেম থাকলেও সার্চ র্যাঙ্কিং এ নাই বলে গেমগুলো সার্চ করলে আসে না। সো গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা সেটি আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আর তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে কারা কারা বাংলাদেশি গেম লাভার আছো, যদি বাংলাদেশি গেম লাভার হয়ে থাকো তাহলে কমেন্টে লিখবে #বাংলা গেম। তুমি বাংলাদেশি অথবা ভারতীয় হও না কেন, যারা যারা বাংলা গেম খেলতে পছন্দ করো কমেন্টে লিখো #বাংলা গেম। সেরা 5টি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এটা হচ্ছে গেমটির হোম লবি। গেমটিতে তোমরা multiplayer mode, team death match, এছাড়া নিচে আছে সেটিং, এখান থেকে তোমরা কন্ট্রোল কাস্টমাইজ করতে পারবা। গেমটিতে আছে অনেকগুলো ক্যারেক্টার, তুমি তোমার পছন্দ মতো ক্যারেক্টার নিয়ে গেমটি খেলতে পারবা। তবে গেমটিতে শুধুমাত্র একটি ম্যাপ আছে, তোমাদেরকে সেই ম্যাপের মধ্যে গেমটি খেলতে হবে। আর এটি সম্পূর্ণ বাংলাদেশি গেম, যার কারণে গেমটিতে তোমরা বাংলাদেশি স্কুল দেখতে পারবা, যে স্কুলটির নাম Bangladesh railway government high school. এই ম্যাপে যখন তোমরা গেম প্লে করবা, হিউজ পরিমাণ এনিমি দেখবা, তারা বিভিন্ন দিক থেকে তোমাকে অ্যাটাক করবে। সেই এনিমিগুলোকে মেরে তোমাকে গেমটি কমপ্লিট করতে হবে। তবে এনিমিগুলো বট হলেও অনেক পাওয়ারফুল, সো কেয়ারফুলি এনিমিদেরকে মারতে হবে। সো তুমি যদি বাংলাদেশি গেম লাভার হয়ে থাকো আর ফ্রি ফায়ার অথবা পাবজির মতো ব্যাটেল রয়্যাল গেম খেলতে পছন্দ করো অথবা শুটিং গেম খেলতে পছন্দ করো, তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা 5টি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার 4-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এই গেমটি পুরোপুরি নতুন না হলেও গেমটিতে যে আপডেটগুলো এসেছে সেগুলো সম্পূর্ণ নতুন। গেমটিতে আপডেট করার পরে নতুন নতুন লোকেশন দেখবা, এছাড়া গ্রাফিক্স কোয়ালিটি কাস্টমাইজ করা হয়েছে, আগের থেকে আরো বেটার করা হয়েছে। গেমটিতে হিউজ পরিমাণ বাংলাদেশি বাস আছে, তুমি চাইলে যে কোনো বাস নিয়ে গেমটি খেলতে পারবা। এছাড়া আছে বাংলাদেশি বাস টার্মিনাল, এছাড়া আছে গ্রাফিক্স কাস্টমাইজেশনের অপশন। যদি তোমার মোবাইলে র্যাম কম হয় তাহলে লো গ্রাফিক্স কোয়ালিটি দিয়ে খেলবা, আর বেশি হলে ম্যাক্স দিয়ে খেলতে পারো। গেমটি ধীরে ধীরে অনেক আপডেট করা হয়েছে, যার কারণে গেমটি এখন খেলার উপযুক্ত আছে। তুমি চাইলে এই গেমটি এখনই ডাউনলোড করে খেলতে পারো। সো তুমি যদি সেরা কোনো বাংলাদেশি গেম খেলতে চাও তাহলে এই গেমটি তোমার জন্য বেস্ট হবে। সেরা 5টি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার 3-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। বাংলাদেশে প্রায় সবাই ক্রিকেট খেলা দেখতে পছন্দ করে অথবা অনেকে ক্রিকেট খেলতে পছন্দ করে। আর তুমি কোনটা পছন্দ করো, ক্রিকেট খেলা দেখতে নাকি খেলতে? অবশ্যই কমেন্ট করে জানাবা। আমরা হয়তো অনেকে চিনি রিয়েল ক্রিকেট অথবা WCCর মতো জনপ্রিয় মোবাইল ক্রিকেট গেম, ঠিক তেমনই এটি আর একটি গেম। অন্যান্য গেমের মতোই এই গেমেও তোমরা কুইক প্লে, টুর্নামেন্ট বা চ্যালেঞ্জ মোড সহ বিভিন্ন মোড দেখতে পারবা। এছাড়া প্র্যাকটিস মোডও পেয়ে যাবা। এছাড়া বিপিএল, আইপিএল সহ বিভিন্ন রকম টুর্নামেন্ট পেয়ে যাবা। আর গেমটিতে বাংলাদেশি ক্রিকেট গেমের সম্পূর্ণ ফিল নিতে পারবা। তো তুমি যদি বাংলাদেশি ক্রিকেট গেম খেলতে পছন্দ করো তাহলে এটি হচ্ছে তোমার জন্য পারফেক্ট একটি গেম।
সেরা 5টি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার 2-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এটি হচ্ছে আরও একটি বাংলাদেশি বাস সিমুলেটর গেম। বলতে পারো এটি একটি বাংলাদেশি সাকসেসফুল গেম, কারণ এই গেমটির মতো অন্যান্য গেম এখন পর্যন্ত ফেমাস হয়নি। আর গেমটি ফেমাস হওয়ার একটাই কারণ, গেমটিতে অবিকল বাংলাদেশের মতো লোকেশন দেখবা ঘরবাড়ি, রাস্তাঘাট, বাস, ট্রাক, সিএনজি, রিক্সা অথবা যে কোনো কিছু। আরও দেখবা চায়ের দোকান, বাংলাদেশি ব্যানার, পোস্টার সবকিছু দেখতে পারবা। এছাড়া ফ্লাইওভার সিটি, চিটাগং বা ঢাকা সিটির মতো ম্যাপ, আরও দেখবা সিলেটের ম্যাপ, সবকিছু অবিকল বাংলাদেশের মতো। সো তুমি যদি সেরা কোনো বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে চাও তাহলে মাস্ট এই গেমটি ডাউনলোড করে খেলবা। এখন তোমাদেরকে নাম্বার 1 গেম দেখাবো। আর গেমটি পুরোপুরি নতুন। I think গেমটি দেখলে তোমরা খেলতে বাধ্য হবা। তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করোনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। ভিডিওটির লাইক টার্গেট মাত্র 2000। তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে 2000 লাইক কমপ্লিট করে দিও। সেরা 5টি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার 1-এ যে গেমটি দেখছো এটি সেই গেম। এটি হচ্ছে বাংলাদেশি একটি ট্রেন সিমুলেটর গেম। গেমটিতে বাংলাদেশের বিভিন্ন ধরনের স্টেশন আছে। তুমি তোমার মোবাইলে এই গেমটি খেলতে পারবা। এই ট্রেনকে বিভিন্ন স্টেশনে নিয়ে যেতে পারবা। তুমি চাইলে ট্রেনের ইঞ্জিন কালার চেঞ্জ করতে পারবা, এছাড়া ট্রেনের কালারও চেঞ্জ করতে পারবা। বাংলাদেশে যে যে কালারের ট্রেন আছে সব ধরনের কালার নিয়ে তুমি খেলতে পারবা। তবে আমি এই গেমটি নিয়ে রিসার্চ করে দেখলাম, গেমটি প্লে স্টোরে তোমরা খুঁজে পাবা না। এই গেমের যে ডেভেলপার বা কোম্পানি আছে তাদের নিজস্ব একটি প্লে স্টোরের মতো অ্যাপ আছে, সেই অ্যাপে এই গেমটি পাবলিশ করেছে। সেই অ্যাপ থেকে তোমরা কি করে ডাউনলোড করবে সেটি আমি দেখিয়ে দেবো। আর অ্যাপটি ডাউনলোড করার পরে সেখানে এই গেমের সবগুলো ভার্সন আছে, তুমি এই গেমটির লেটেস্ট ভার্সন ডাউনলোড করে খেলবা। আজকের ভিডিওতে দেওয়া সেরা বাংলাদেশি গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে ঝটপট গুগলে যাও আর সার্চ করো APK48, দেন প্রথমে আসা লিঙ্কে ক্লিক করো। তাহলে তোমরা এরকম একটি সাইটে চলে আসবা। এখন উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে BDG দিয়ে সার্চ করতে হবে। তো BDG দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা। এই পোস্টে তোমরা গেমের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিন্ন টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো। Thanks for stay with Saddle.